তো বন্ধুরা আজকেও দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে নিয়েছি, আর একই চুড়িদার পরছি কারণ কি বৃষ্টির দিন। তো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকেও কই যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। আর এখন বাজে ষাট। আমার ছেলে কান্না করছে রেডি হয়ে, দেখো। আর দেখো মশারি টশারিগুলো সব কি করেছে, আর সব কাপড় মানে ভেজা তো এইভাবে রেখে দিয়েছে। তোমাকে নিয়ে যাব তো, পাপা আসুক তারপরে তো যাব আমরা। আরে বাবা, তো কই যাচ্ছি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। ও ভাবছে ওকে কেন ব্লগে নিচ্ছি না, তো ওর জন্য ওকে নিয়ে নিলাম। তো ক্যামেরা আসার জন্য কান্না করছিল না বেটা।
তো আমরা রেডি হয়ে নিয়েছি পুচকুসোনা আর আমি। এখন আমরা বের হচ্ছি, কারণ কি তোমাদের দাদাভাই এখন মানে এখানে আসবে না, তো আর কি নিচ দিয়ে আর কি ওই পাশে একটা রাস্তা আছে ওই দিক দিয়ে যাবে। তো দেখো কত দূর আগিয়ে এসেছে আর কি আমাদেরকে নিতে এগিয়ে আর কি। তো ওই যে টোটোটা নিচে রাস্তার মধ্যে রেখেছিল না, তো এখন ওদিক দিয়ে আর কি আমরা যাব। তো বাড়িতে আজকে ঢোকায় নাই, কারণ কি যে মালপত্র নেওয়ার ছিল তো দোকান থেকে, ওর জন্য আর কি। আর ওদিক দিয়ে ভাড়াটা নিয়ে আসলো, আর তো ওর জন্য আর কি ঘরে ঢুকে নেই। তো আমাকে বলছে তুমি তালা মানে ঘরে তালা দিয়ে তুমি বেরিয়ে যাও। তারপরে আমি অনেক দূর রাস্তা বেরিয়ে গেলাম, তারপরে তোমাদের দাদা ভাই এসে আর কি নিয়ে গেল আমাকে। তো এদিকে এখন মিষ্টি নিয়ে নিচ্ছি আর যাবো এক জায়গায় সন্ধ্যাবেলা। আর কিন্তু বৃষ্টি পড়ছে, হ্যাঁ হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো দেখো আমরা চলেও এসেছি। আর দেখো এদিকে পুচকু সোনাটা, পুচকু সোনা আর ওই যে আমায়রা মানে বাচ্চাটা এত সুন্দর করে খেলছে কি বলবো। তো তোমরা সবটাই দেখতেই থাকবা। ও এতটা কান্না করে না, মানে কান্না বলছে সরি, মানে মারামারি করে কি বলবো। আর এদিকে দেখো এত সুন্দর করে খাওয়া দাওয়াটা নিয়ে এসেছে। তো নাস্তা আমি বলছি আমি এত কিছু খাবো না, তো যে তো খাওয়া দাওয়া করে নিচ্ছি আর কি দুজনে মিলেমিশে আর কি। খাইয়ে
রুকে রুকে রুকে।
হুম, ঈদ মোবারক। ও শুনো, নাও না।
তো দুজনে মিলেমিশে খেলাম। আর পুচকুসোনা তো খাবে না। আর আমায়রাকে দেখো কেমন করে মারছে। হ্যাঁ তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ওকে কেমন মারছে। তো বললাম না যে কান্না করবে, কান্না তো করবে না, ওই দেখো এরকম দুষ্টামিটা করছে দুজনে মিলে। তো মানে আমার ছেলে এত পাজি না বন্ধুরা কি বলবো, তোমরা তো দেখতেই পারছো। দেখো মনে হচ্ছে যে ওই বড় আর ও ছোট, কিন্তু দেখো আমায়রা কত বড় আর ও কত ছোট। তো দেখো কেমন দুষ্টামিটা করছে, মানে কোথাও গেলে না সেই মানে ওর মানে কি বলবো। আর বাড়ি গেলেও তো এরকমই করে বাচ্চাদের সাথে, মানে ভাস্তিদের সাথে আর কি। আর এখানেও এসেছে না, তো দেখো তো এই যে খুব এনজয় করছে আর কি, ও আমার থেকে বেশি ও এনজয় করছে।
পুচকুসোনা। তো দেখো আমায়রা আরও কি সুন্দর করে খেলছে দুজনে। তো আমি ভাবলাম কি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো এই যে তোমাদের সাথে একটু শেয়ার করছি, তোমরাও একটু দেখো আমার ছেলের দুষ্টামিটা। খুব দুষ্টু হয়েছে, খুব দুষ্টু, মানে কি বলবো বলার বাহিরে। ওই দেখো আবার তো পুচকুসোনা আর আমায়রাকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে ওদের দুজনের। তো ওদের খাওয়া দাওয়া করিয়ে ওকে অনেক ঘুম পাড়ানোর চেষ্টা করি, কিন্তু ওর চোখে অনেক ঘুম, কিন্তু ও না ঘুমাচ্ছে না। তো খেলার মানে খেলার মধ্যে আর কি জমে গেছে। তো ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, তো ঘুমাচ্ছে না, তো এভাবে করে খেলছে। আর এখন এদিকে আমরা খাওয়া দাওয়াটা শুরু করে নেব আর কি। তো অনেক আইটেমে রান্না করেছে, তো পোলাও রান্না করতে চেয়েছিল, কিন্তু আমরা মানে ফোন করে বলেছি যে করতে হবে না, সাদা ভাত আর ডাল দুল করতে। তো দেখো তা মাংসটা করেছেই, তো ডাল আর অনেক কিছু ভাজি ছিল আর কি, কাঁকরোল ঠাকরোলের অনেক কিছু ভাজি ছিল, তো ঢেঁকি শাকের ভাজি ছিল, ডাল ছিল, স্যালাড ছিল, তোমরা তো দেখতেই পারছো। তো এখন আমরা বাড়ি যাবো আর কি, খাওয়া দাওয়া করে অল্পক্ষণ বসলাম, কারণ কি হচ্ছে ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে না, তো কোন সময় বৃষ্টিটা জোরে চলে আসবে না, তো ওর জন্য আর থাকার জন্য তো এত বলছিল, কিন্তু থাকবো তো না, তো চলে গেলাম চলে গেলাম মানে বাড়ি চলেই আসলাম আর কি। তো ব্লগটা আমি এখানেই শেষ করব, বেশি বড় করব না। আর বাড়ি আসতে আসতে দেখো কয়টা বেজে গেছে। তো আর কি গাড়ি গাড়িটা তোমাদের দাদাভাই ঢুকিয়েছে, আর আমি এদিকে দুধটাও গরম করে নিচ্ছি। তো ব্লগটা আমি এখানেই শেষ করব। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো। আর যারা নতুন এসেছো তারা বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে এভাবেই থেকো, আমাকে সাপোর্ট করে বাড়ির সকলকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।